মল্লিকা আজও আসেনি। কিছুক্ষণ অপেক্ষা করে নিজেই কাজে লেগে পড়লেন প্রভাবতী। শরীরটা এখনও অথর্ব হয়ে যায়নি, কাজও তো এমন কিছু নয়। একার সংসারে যতটুকু কাজ থাকার কথা ঠিক ততটুকুই। আগে তাও স্কুলের কাজে ব্যস্ত থাকতেন, এখন সেটাও নেই। 5 বছর আগেই বিরজা সুন্দরী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পদ থেকে অবসর নিয়েছেন। স্বামী মারা গেছেন তারও আগে, তবে এর আগেই দুই মেয়ের বিয়ে দিয়ে স্ত্রীকে দায়মুক্ত করে গেছেন নবারুণ। মেয়েদের বিয়ে কলকাতাতেই হয়েছে। নিজের নিজের সংসারের কাজ সামলে মায়ের ওপরে খবরদারি চালাতে কিন্তু একবারও ভুলে যায় না ওরা। সুযোগ পেলেই দুই মেয়ে মায়ের কাছে এসে হাজির হয়, নইলে ফোনেই নানা রকম উপদেশ দিয়ে অতিষ্ঠ করে তোলে। একদা প্রধান শিক্ষিকা মায়ের রাশভারী ব্যক্তিত্বকে একেবারেই পাত্তা দেয় না ওরা। মা এটা করো না, সেটা করো না, এখানে যেও না, ওখানে যেও না, শুনতে শুনতে কান ঝালাপালা। মেয়েদের দৃঢ় ধারণা মা এবার বুড়ো হয়েছে, তাই কড়া নজরে রাখা দরকার। যদিও প্রভাবতীর শরীর বা মন এখনও বুড়িয়ে যায়নি। কাজ করতে করতেই প্রভাবতী শুনতে পেলেন বেল বাজছে। এখন দুপুরবেলা, মেয়েরা নিশ্চয়ই আসেনি। দুজনেরই অফিস আছে, তাহলে কে হতে পারে? কোনো ফেরিওয়ালা? একটু বিরক্ত হয়েই গিয়ে দরজার আয় হলে চোখ রাখলেন, তারপরেই চমকে উঠলেন। ঝড়ে বিধ্বস্ত একটা গাছের মতোই সামনে দাঁড়িয়ে রয়েছে মল্লিকা। কি হলো ওর? তাড়াতাড়ি দরজা খুললেন। তাকে দেখেই ফুপিয়ে উঠল মল্লিকা। কি হলো তোর? দেখি দেখি, ঘরে আয় দেখি। মল্লিকা ঘরে ঢুকতেই দরজা বন্ধ করে দিলেন প্রভাবতী। 35-36-এর শক্ত কাঠামোর শরীরটা মাটিতে থেবড়ে বসে পড়েছে ততক্ষণে। প্রভাবতী উৎকণ্ঠিত দৃষ্টিতে তাকিয়েছিলেন। সামনের মাসেই মল্লিকার একমাত্র মেয়ে ঝুমকির বিয়ে ঠিক হয়ে আছে। মেয়ের বিয়ে নিয়ে দারুণ উৎসাহ ছিল মল্লিকার। তবে কি পাত্রপক্ষ বিয়ে ভেঙে দিল, নাকি অন্য কোনো ব্যাপার? মল্লিকাকে অমন দেখাচ্ছে কেন? কি হলো রে মল্লিকা, বলবি তো আমায়? কাকিমা গো, সর্বনাশ হয়ে গেল গো আমার। আবার ডুকরে উঠল মল্লিকা। আরে খুলে বল সব কিছু, নইলে বুঝবো কি করে? মৃদু ধমক দিলেন প্রভাবতী। পাত্রপক্ষ বিয়ে ভেঙে দিয়েছে, ঝুমকির বিয়ে হবে না গো ওই ছেলের সাথে। চমকে উঠলেন প্রভাবতী। তার সন্দেহই তবে ঠিক। অবাক হয়ে বললেন, কেন রে, হঠাৎ করে ছেলেপক্ষ বিয়ে ভেঙে দিল কেন? তুই তো বলেছিলি ঝুমকিকে ওদের খুব পছন্দ হয়েছে। পছন্দ তো হয়েই ছিল, কিন্তু হতচ্ছাড়ি মেয়েটার যে সহ্য হলো না নিজের সুখ। মানে? প্রভাবতী কিছু বলতে পারছিলেন না।
কত কপাল করে এত ভালো সম্বন্ধ এসেছিল। ছেলের নিজের দোকান আছে, ভালো রোজগার, পরিবারও তেমন বড় নয়। কত কষ্ট করে বিয়ের সব কিছু ঠিকঠাক করলাম, সব শেষ হয়ে গেল গো। মল্লিকা বিলাপ করেই চলেছিল। প্রভাবতী এবারে বিরক্ত হচ্ছিলেন। 4 বছর ধরে মল্লিকাকে দেখছেন। ওর স্বভাবই হলো কাজের কথা বলবে না কিছুতেই, কিন্তু বিস্তর অকাজের কথা বলেই যাবে। আসল কথাটা বলবি এবার তুই? কেন বিয়েটা ভাঙলো সেটা বল দেখি। কেন ভাঙলো? কেন আবার? ওই সর্বনাশী মেয়ে নিজের হাতেই তো ভেঙে দিয়ে এসেছে। সে কি রে, কেন? মেয়ের মাথায় যে পড়াশোনার ভূত চেপেছে গো, বিদ্যা দিগ্গজ হবেন যে তিনি। মল্লিকা আবার হাহাকার করে উঠল। মল্লিকা, কান্না থামা, ভালো করে খুলে বল ব্যাপারটা কি ঘটেছে। চোখের জল মুছে সোজা হয়ে বসল মল্লিকা। তারপর ধরা গলায় বলল, ঝুমকি বিয়ে ঠিক হবার পর থেকেই জেদ ধরেছিল এই বিয়ে সে করবে না। আমি আমল দেইনি, কিন্তু মেয়ে যে মনে মনে এই মতলব করছিল বুঝিনি। কিভাবে যেন ছেলের ফোন নাম্বার জোগাড় করে ওকে ফোন করেছে ঝুমকি। বলেছে বিয়ের পর যদি ওকে পড়তে দেওয়া হয় তবেই বিয়েটা করবে, নইলে নয়। ছেলে বাড়িতে জানায় সে কথা, তারপরেই হুলুস থুলুস পড়ে যায়। দুদিন আগে ছেলের মা ফোন করে আমাকে বলল, মেয়েকে যদি পড়ানোর এতই শখ বাড়িতে বসিয়ে পড়ালেই হয়, বিয়ে দিয়ে অন্যের ঘাড়ে চাপানোর কি দরকার? তারা বউ নিচ্ছে সংসার সামলাবে বলে, বাড়িতে বসিয়ে পড়াবে বলে নয়। তারপরেই এক কথায় বিয়ে ভেঙে দেয়। আমি এখন কি করব কাকিমা, একা মানুষ, কত কষ্টে মেয়েটার বিয়ে ঠিক করেছিলাম, সব যে ভেস্তে গেল। প্রভাবতী চুপ করে সব শুনছিলেন। তার মনে পড়ে গেছে মল্লিকা বলেছিল বটে, ঝুমকি এবার 12-এ উঠেছে, খুব নাকি পড়াশোনায় মনোযোগ এই মেয়ের। বুকটা টনটন করছিল তার। প্রায় ৪৫ বছর আগের একটা স্মৃতি মনের মাঝে হঠাৎ করে উজ্জ্বল হয়ে উঠছিল। একটা মানুষের কাছে চিরজীবন ঋণী হয়ে থাকবেন তিনি। সেই ঋণ শোধ করার সময় বা সুযোগ কিছুই পাননি। নতুন করে কষ্টটা আবার ফিরে এসেছে। ও মা, বাবাকে বলো না এখনই বিয়ে করব না আমি, এই তো কিছুদিন বাদেই তো কলেজ পাশ করে যাব, তখনই বিয়েটা দিও। আকুল হয়ে কাঁদছিল 18-19-এর মেয়েটা। ওর দু চোখে স্বপ্ন ভেঙে যাওয়ার কষ্ট।
কিছুই তো চাইনি, শুধু পড়তেই চেয়েছিল, কিন্তু সেটা যে আর সম্ভব নয়। কিছুদিনের মধ্যেই ওর বিয়ে হয়ে যাবে এক অচেনা মানুষের সাথে, সেই সঙ্গে ফুরিয়ে যাবে সমস্ত স্বপ্ন। মেয়ের কান্না দেখে মায়েরও কষ্ট হচ্ছিল, কিন্তু তার হাতে যে কিছুই নেই। একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোর বাবাকে তো তুই চিনিস মা, একবার যখন বিয়ে দেবেন বলে স্থির করে ফেলেছেন তখন আর এর নড়চড় হবার উপায় নেই। তিনি যা জেদ ধরেন সেটাই করে ছাড়েন, জানিসই তো। একবার বলে দেখো না মা। মেয়ে তবুও জোর করে। তিনি কারোর কথা শোনেন না প্রভা, কেন মিছিমিছি বায়না করছিস? আবার কেঁদে ওঠে প্রভা, আর পড়তে পারবে না সে। আহ প্রভা, চুপ কর মা, আর কাঁদিস না। বাবা যা করছেন তোর ভালোর জন্যই তো করছেন। কত ভালো ছেলে পেয়েছিস, বিয়ের পর দেখবি খুব সুখে থাকবি। মা সান্ত্বনা দেবার চেষ্টা করলেন মেয়েকে। আমি সুখ চাই না মা, আমি পড়তে চাই, তোমার পায়ে পড়ি, বাবাকে একবার বলো না। মা কিছু বলার আগেই পেছন থেকে বাবার গলা পাওয়া যায়। কি হয়েছে এখানে? মেয়ে এত কাঁদছে কেন? প্রভা দেখল এই সুযোগ, এখনই মনের কথাটা বাবাকে জানিয়ে দিতে হবে। মরিয়া হয়ে সে বলেই ফেলল, এখন আমি বিয়ে করব না বাবা, আমি আরও পড়তে চাই। চুপ কর, পড়াশোনা করে কি উদ্ধার করবে? বিয়ে হলে পরের ঘরেই তো যেতে হবে শেষ পর্যন্ত। বিয়েটা যখন ঠিক হয়েই গেছে, পড়াশোনার দোহাই দিয়ে বাধা দিতে আসছো কেন? প্রভা উত্তর দিতে পারল না, কেঁদে ফেলল ঝরঝর করে। সে বাবাকে কি করে বোঝাবে পড়াশোনা করতে কত ভালো লাগে ওর। মিছিমিছি কান্নাকাটি করো না, আমি বলছি, বিয়ের পর সুখী হবে তুমি। নিজের বাবার ওপর বিশ্বাস নেই তোমার? আমি কি জেনে শুনে তোমাকে জলে ভাসিয়ে দেব? প্রভার ক্রন্দনরত মুখের দিকে তাকিয়ে একটু নরম সুরে বললেন বাবা। প্রভা বুঝল হবে না, কিছুতেই হবে না। ও যতই মাথা কুটুক ওর কষ্ট কাউকেই ছুঁতে পারবে না। নতুন বউকে আদর করে কাছে টেনে নিতে গিয়েও নিজেকে সংযত করল নবারুণ। মেয়েটাকে এখনও বুঝে উঠতে পারল না, বয়সেও নবারুণের থেকে বেশ ছোট, তার উপরে কেমন গম্ভীর আর চুপচাপ। সেই ফুলশয্যার রাতে ঘুম পাচ্ছে বলে সেই যে ঘুমিয়ে পড়েছিল, তারপর আর একটাও কথা বলেনি। সব কিছুই করছে, কিন্তু কেমন যেন আলগা আলগা ভাব, থেকেও যেন নেই এমন অবস্থা। কেন ও এমন করছে? তবে কি নবারুণকে পছন্দ ছিল না ওর? জোর করে বিয়ে দেওয়া হয়েছে? পাশে কাঠ হয়ে শুয়ে থাকা সুন্দরী বউয়ের দিকে একবার আর চোখে তাকালো ২৬ বছরের নবারুণ।
জেগে আছে কি ঘুমোচ্ছে বোঝার উপায় নেই। বিয়ের পর 5 দিন কেটে গেল, এখনও বউকে ছইও নি, মানে সেরকম পরিস্থিতিই তৈরি হয়নি। প্রভা যেন এক অদৃশ্য বর্মে নিজেকে আবৃত করে রেখেছে, যেটা ভেদ করে ওর কাছাকাছি হবার ক্ষমতা নেই। আলতো করে একবার গলা খাকারি দিল নবারুণ। ওপাশে কোনো সাড়া নেই। ইচ্ছে করে যদি কেউ ঘুমিয়ে থাকে তবে তো এমনই হওয়ার কথা। হঠাৎ মাথায় রাগ চড়ে গেল নবারুণের। এত অহংকার কিসের এই পুচকে মেয়ের? সে উঠে বসে স্ত্রীর গায়ে হাত দিয়ে প্রবল জোরে ঠেলতে লাগল। এই যে বলি শুনছ, তোমাকেই বলছি। প্রভা সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছিল। ধড়মড়িয়ে উঠে বসল এবার। ঘোর লাগা চোখে বলল, কি হয়েছে, কি হয়েছে? এত ঘুম কিসের? প্রতিদিন বিছানায় শুয়েই এত ঘুম আসে কোথা থেকে? পাশেই যে আরেকটা মানুষ রয়েছে, সে হুঁশ আছে? কি বলছেন আপনি? এত রাত হয়েছে, ঘুম পাবে না? আপনিও ঘুমিয়ে পড়ুন দেখি, ভুরু কুঁচকে বলল প্রভা। বউ কথা বলেছে, এতেই খুশি হয়ে উঠল নবারুণ। এই দেখো, আপনি বলে আবার, বরকে বুঝি কেউ আপনি বলে? জবাব না দিয়ে আবার শুয়ে পড়তে যাচ্ছিল প্রভা। নবারুণ হাত চেপে ধরল ওর। তোমার ব্যাপার কি বলো তো? আমাকে পছন্দ ছিল না? জোর করে বিয়ে দেওয়া হয়েছে নাকি? সেসব কিছু নয়, প্রভা নিরুত্তাপ জবাব। তাহলে কি হয়েছে বলো? আমার সঙ্গে কি একটুও কথা বলতে ইচ্ছে হয় না তোমার? ভালোবাসতে ইচ্ছে হয় না? নবারুণের গলা আকুল হয়ে উঠল। প্রভা চুপ করে রইল তবু। কি বলবে সে, কিন্তু নবারুণ আজ ছাড়বে না কিছুতেই। কি হলো, চুপ করে আছো কেন? আমাদের বাড়িতে কি ভালো লাগছে না তোমার? কেউ কি কিছু বলেছে? প্রভার সাড়া নেই। অধৈর্য নবারুণ আবার প্রভার গায়ে হাত দিয়ে ঝাঁকানি দেয়। কি হলো বলো? নবারুণকে চমকে দিয়ে হঠাৎ ফুঁপিয়ে উঠল প্রভা। সঙ্গে সঙ্গে ব্যতিব্যস্ত হয়ে উঠল নবারুণ। আরে আরে কি হলো, কাঁদছ কেন আবার? কি এমন করেছি আমি? চুপ করো শিগগির, মা বাবা শুনতে পেলে আর রক্ষে থাকবে না। ঘাট হয়েছে আমার, আর কিছু জিজ্ঞেস করব না তোমায়। প্রভা জল ভরা চোখে স্বামীর দিকে তাকালো। এই লোকটাকে কি ভরসা করা যায়? মনে হয় যায়। হাব ভাব দেখে তো ভালো মানুষ বলেই মনে হচ্ছে। একটু সময় চুপ করে থেকে সে বলল, আমি এখনই বিয়েটা করতে চাইনি, পড়তে চেয়েছিলাম, কিন্তু কেউ আমার কথা শুনল না। মন ভালো থাকে না তাই। নবারুণ বড় বড় চোখে প্রভার দিকে তাকিয়েছিল। বলে কি এই মেয়ে? প্রভা আকুল স্বরে বলল, আপনি আমার পড়াশোনার ব্যবস্থা করে দিন না, দোহাই আপনার, আমি পড়তে চাই।
এবারে হেসে ফেলল নবারুণ। সবটাই ওর কাছে প্রভার ছেলে মানুষই বলে মনে হচ্ছে। হাসতে হাসতেই বলল, এই কথা এতদিন বলনি কেন তবে? তাহলে আপনি পড়তে দেবেন আমাকে? আশান্বিত হয়ে উঠল প্রভা। আমি কি করে পড়তে দেব? আমার কথায় কিছুই হয় না এ বাড়িতে। এখানে মা বাবার কথাই শেষ কথা। তারা রাজি হবেন না কখনো। তাছাড়া আর পড়েই বা কি করবে তুমি? বিয়েই তো হয়ে গেছে। আমার দিদিদেরও দেখো, বেশি পড়াশোনা করেনি, কিন্তু বিয়ে করে দিব্যি সংসার করছে। প্রভার মুখ দিয়ে আর কথা বেরোচ্ছিল না। এ কোন মানুষকে ভরসা করেছিল? এর কাছে তো সংসার আর লেখাপড়া সমার্থক। পরিষ্কার বুঝিয়ে দিল, মেয়েদের পড়াশোনা বেশি না করলেও চলে, সংসারটা ভালো করে করলেই হলো। আর একটাও কথা না বলে শুয়ে পড়ল সে। নবারুণ ব্যস্ত হয়ে বলল, কি হলো, শুয়ে পড়লে যে? ঘুম পাচ্ছে আমার। রাগ করলে বুঝি? কিন্তু বিশ্বাস করো, মা বাবা আমার কথা শুনবে না। জবাব দিল না প্রভা। নবারুণও আর কথা বাড়াবার সাহস পেল না, তবে মনে মনে বিরক্ত হয়ে রইল। পরদিন সকালে রান্নাঘরে কাজ করতে করতে গত রাতের কথা ভেবে নিজের অজান্তেই প্রভার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সবার একই প্রশ্ন, পড়াশোনা করে কি হবে? পড়াশোনা করে কি হবে প্রভা জানে না, শুধু জানে পড়তে ওর বড় ভালো লাগে। শাশুড়ি রুটি সেঁকতে সেঁকতে হঠাৎ খেয়াল করলেন নতুন বউ কাঁদছে। ব্যস্ত হয়ে বললেন, কি হয়েছে মা, কাঁদছ কেন? নব কি কিছু বলেছে? নবারুণ কাছেই পিঁড়ি পেতে বসে সকালের খাবার খাচ্ছিল। এবারে মুখ বেঁকিয়ে গতরাতের জমে থাকা ক্ষোভ উগরে দিল। কিছু বলার সুযোগ দিলে তবে তো বলবো, ও তো কথাই বলে না আমার সাথে। অ্যাঁ? শাশুড়ি মা হা হয়ে রইলেন। প্রভার মনে হচ্ছিল মাটিতে মিশে যায়। কি হয়েছে বৌমা, তুমি নবর সঙ্গে কথা বলো না? প্রভা উত্তর দিতে পারছিল না, জড়সড় হয়ে বসেছিল। শাশুড়ি মা এবার ছেলের দিকে তাকালেন। কি হয়েছে রে নব, কেন কথা বলে না? নিশ্চয়ই তুই কিছু বলেছিস। না গো মা, আমি কিচ্ছু করিনি, ও এমনিতেই এরকম। পড়াশোনা করতে না দিয়ে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, তাই রেগে থাকে সারাক্ষণ। কথাটা বলেই নব হাসতে লাগল। শাশুড়ি মা প্রথমে অবাক হয়ে রইলেন, তারপর বললেন, তা এখন আর ওসব নিয়ে ভেবে কি করবে? নতুন সংসার হয়েছে, এখন সংসার গোছানোর দিকেই মন দাও মা। পড়াশোনা করলেও তো এই কাজটাই করতে হতো। ঠিক সেই সময়েই শ্বশুরমশাই সকালের খাবার খেতে ঢুকলেন রান্নাঘরে। শেষের বাক্যটা তার কানে গিয়ে থাকবে। একটু অবাক হয়ে বললেন, পড়াশোনা নিয়ে কি কথা হচ্ছিল? রুটি বেলতে বেলতে শাশুড়ি মা জবাব দিলেন, তোমার বৌমার ছেলে মানুষই, পড়াশোনা শেষ করতে পারেনি, বিয়ে হয়ে গেছে, তাই মন বেজার। একটু আগেই তো কাঁদছিল। সে কি? শ্বশুরমশাইও অবাক হয়ে রইলেন। নাও তুমিই এখন বোঝাও ওকে। শ্বশুরমশাই এবার তাকালেন বৌমার দিকে। সে মাথা নিচু করে ভয়ে কাঠ হয়ে আছে। তোমার কি আরও পড়ার ইচ্ছে ছিল মা? সভয়ে একবার তাকিয়েই মাথা নামিয়ে নিয়েছে প্রভা, তারপর ওপর নিচে মাথা হেলিয়েছে। তুমি পড়তে চাইছিলে, তবুও তোমার বাবা বিয়েটা দিয়ে দিলেন। ইস, আমি জানলে পড়া শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতাম। শ্বশুরমশাইয়ের কথায় চমকে উঠল প্রভা। নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না সে। স্বামী আর শাশুড়িও অবাক হয়ে রয়েছেন। প্রভা চোখ তুলে তাকালো। এক দীপ্ত পুরুষ অন্তর্ভেদী দৃষ্টিতে তাকিয়ে আছেন ওর দিকে, যেন মনের সব কথা পড়ে ফেলতে চাইছেন। তোমার পড়তে ভালো লাগে? এখনও পড়তে চাও? হ্যাঁ বাবা, প্রভা কোনো মতে বলল। নিজের ভাগ্যকে বিশ্বাস করতে পারছে না সে। এ কি বলছো তুমি? তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি চুপ করো, আমি কথা বলছি তো ওর সাথে। স্ত্রীকে ধমক দিয়ে থামিয়ে দিলেন তিনি। প্রভার বুক টিপটিপ করছে, নবারুণ খাওয়া ভুলে গোল গোল চোখে তাকিয়ে আছে। তুমি অবশ্যই পড়বে, যতটা তোমার মন চাই। আজ থেকে তোমার পড়ার ভার আমি নিলাম, কিন্তু আগেই বলে রাখছি, মন দিয়ে পড়তে হবে, ফাঁকি দিলে চলবে না কিন্তু। হাসছেন শ্বশুর মশাই। প্রভা জানে তিনি সারা জীবন ছাত্র পড়িয়েছেন, ফাঁকিবাজ ছাত্রদের একেবারেই বরদাস্ত করেন না। শাশুড়ি মায়ের মুখেই শুনেছে। তাড়াতাড়ি বলল, আমি একেবারেই ফাঁকি দেব না, খুব মন দিয়ে পড়ব। আনন্দ ধরে রাখতে পারছে না সে। মাঝপথে থেমে যাওয়া স্বপ্নটা আবার হাতছানি দিচ্ছে। কিছুই তাহলে শেষ হয়ে যায়নি। এ কি অনাসৃষ্টি কাণ্ড রে বাবা, ঘরের বউ পড়তে যাবে? তাহলে এই সংসার কে সামলাবে? শাশুড়ি মা গজগজ করেন। কেন? এতদিন তো ও ছিল না, তখন তো ওর জন্য আটকে যায়নি কিছুই, এখনও আটকাবে না। তুমিই সব সামলে নিতে পারবে, যেমন এতদিন সামলেছ। হ্যাঁ, এখন এই বুড়িকেই সব সামলাতে হবে। তুমি মোটেও বুড়ি নও। এত অসন্তুষ্ট হচ্ছ কেন? মেয়েটার যখন এত পড়ার আগ্রহ, পড়তে দাও। নিজের মেয়ে দুটোকে তো পারলাম না, তুমিই ওদের মাথায় ঢুকিয়েছিলে বিয়েতেই মেয়েদের সিদ্ধি লাভ। বইপত্র তো ছুঁয়েও দেখত না। দিব্যি বিয়ে করে ঘোর সংসারী হয়ে উঠেছে। পড়া হলো না বলে কোনো আক্ষেপ নেই। এটা বুঝি ভালো হলো?
এই মেয়েটা নিজে থেকে পড়তে চাইছে, বাধা দিও না আর। চুপ করে গেলেন শাশুড়ি। বুঝে গেছেন স্বামী আর কারোর কথা শুনবেন না। ব্যাস, সেই থেকেই শুরু হয়েছিল শ্বশুরমশাইয়ের হাত ধরে প্রভার স্বপ্নের এগিয়ে চলার। না না বেয়াই মশাই, বৌমা এখন বাপের বাড়ি যেতে পারবে না, সামনেই ওর পরীক্ষা, একটুও ফাঁকি দিলে চলবে না এখন। পরীক্ষা? বাবা অবাক হয়ে তাকিয়েছেন। হ্যাঁ, ও প্রাইভেটে বিয়ে দেবে এবার, এবছর না হয় বাপের বাড়ি নাই গেল। প্রভা ভয়ে ভয়ে তাকিয়েছে বাবার দিকে। তার মাথা নিচু, হয়তো লজ্জায়, হয়তো অপরাধ বোধে। তিনি নিজে বাবা হয়ে যেটা করেননি, মেয়ের শ্বশুরমশাই সেটা করে দিচ্ছেন। স্বাভাবিকভাবেই লজ্জা হওয়ারই কথা। মেয়েকে নিয়ে যেতে এসেছিলেন, ফিরে গেলেন খালি হাতে। প্রভা এখন খুব ব্যস্ত, বিয়েতে ভালো রেজাল্ট করতেই হবে ওকে। শ্বশুরমশাইয়ের কড়া নজরদারিতে দুবেলা পড়তে বসতে হয় প্রভাকে। সে সময়ে নবারুণেরও আশেপাশে ঘুরঘুর করা বারণ। বেচারা মাঝে মাঝেই বাবার নজর এড়িয়ে বউয়ের সঙ্গে খুনসুটি করতে যায়, কিন্তু শেষ রক্ষা হয় না, ঠিক ধরা পড়ে যায়। তিনি গুরুগম্ভীর গলায় বলেন, নব, বৌমাকে পড়তে দাও এখন, পড়ার সময় কেন ওকে বিরক্ত করো? বেচারা নব পালাবার পথ পায় না, মুখ টিপে হাসে প্রভা। এভাবেই দেখতে দেখতে পরীক্ষা এসে গেল। ভালোভাবে পরীক্ষা দিল প্রভা, ভালো রেজাল্টও করল। সেদিন শ্বশুরমশাই কি খুশি, প্রভাকে বললেন, এখানেই থেমে গেলে চলবে না মা, এবারে বিএড করবি, স্কুলে পড়াবি আমার মতো। নিজের ওপর এতটাও ভরসা ছিল না প্রভার, কিন্তু শ্বশুরমশাইয়ের অগাধ বিশ্বাস বৌমার ওপর। সেই বিশ্বাসে ভর করেই বিএডও করে ফেলল প্রভা। তারপর স্কুলের চাকরিতেও ঢুকে পড়ল। শ্বশুরমশাই বড় তৃপ্তি পেয়েছিলেন সেদিন। নে, এবার আমার কাজ শেষ হয়েছে মা, নিজের জীবনটা এখন থেকে তুইই সামলাবি, মন দিয়ে নিজের কাজটা করিস শুধু। প্রভা মৃদু হেসে ঘাড় হেলিয়েছিল। ভেবেছিল প্রথম মাসের মাইনেটা তার হাতে তুলে দিয়ে মনের কথাগুলো খুলে বলবে। যে কথাগুলো বলতে ইচ্ছে হয়েছে বরাবর, সব কিছু সম্ভব হয়েছে এই মানুষটার জন্য। তিনি না থাকলে এসব কিছুই হতো না। প্রভার বাবাও এভাবে করেননি যেভাবে ইনি করেছেন। প্রভার কাছে শ্বশুরমশাইয়ের স্থান নিজের বাবার চেয়েও বড়। কিন্তু কিছুই হলো না। চাকরির এক মাস পূর্ণ হওয়ার আগেই হঠাৎ করে চলে গেলেন জলজান্ত মানুষটা। সেরিব্রাল অ্যাটাকে মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল সব। তিনি জানতেও পারলেন না প্রভা তাকে কোন আসনে বসিয়েছিল।
প্রভাবতী তলিয়ে গেছিলেন সেই কবেকার ফেলে আসা দিনগুলিতে। বুকের মধ্যে চিনচিনে ব্যথাটা জানান দিচ্ছে, এই কষ্ট কখনো যাবার নয়। ঋণ শোধ করতে না পারার আক্ষেপ সারা জীবন তার সঙ্গে থাকবে, ভোগাবে। মল্লিকার কথায় হুঁশ ফিরে পেলেন। মেয়েটার বুদ্ধি নেই গো কাকিমা, তাই তো হাতের লক্ষ্মী পায়ে ঠেলে দিল। এভাবে বলছিস কেন? অস্ফুটে বললেন। কেন বলবো না বলো, হারামজাদি হতচ্ছাড়ি মেয়ে জন্মেই বাবাকে খেয়েছে, এবারে আমাকেও শেষ করে দেবার ইচ্ছে। চুপ কর, মুখ খারাপ করছিস কেন? তোর মেয়ে ভুল কিছু করছে না, পড়াশোনা করতে চায়, সে তো খুব ভালো কথা। কি হবে বলো তো গরিবের পড়াশোনায়? বিয়েটা হয়ে গেলে তবুও একটা সুরাহা হতো। তোর মেয়ে যদি ভালো পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ায়, তাতে তো আরও ভালো হবে, তোর দুঃখ ঘুচবে, ওর জন্য ভালো পাত্রেরও অভাব হবে না। কিন্তু কি করে ওর পড়াশোনার খরচ চালাবো? বইপত্র, মাস্টার, পরীক্ষার ফিস, পারবো না গো কাকিমা। তোকে কিচ্ছু করতে হবে না, তোর মেয়েকে পড়াবার ভার আমি নিলাম। ওর পড়াশোনার যত খরচ লাগবে সব আমি দেব। এবারে খুশি তো? হাসলেন প্রভাবতী। কিছুক্ষণ ভ্যাবলার মতো তাকিয়ে থেকে কেঁদে ফেলেছে মল্লিকা। আবার কাঁদছিস কেন? যা কাজগুলো সেরে ফেল। মেয়েকে বলিস বিকেলে আমার সঙ্গে একবার দেখা করতে। চোখের জল মুছে উঠে গেল মল্লিকা। প্রভাবতী সোফায় গা এলিয়ে দিলেন। অদ্ভুত এক তৃপ্তি হচ্ছে, আর একটা অসহায় মেয়েকে পড়ার সুযোগ করে দিয়ে কিছুটা হলেও শ্বশুরমশাইয়ের ঋণ শোধ করতে পারবেন। তিনি ওপর থেকে দেখে নিশ্চয়ই খুব খুশি হবেন। বাবা দেখুন, ঠিক আপনার মতো করে একজনকে পড়াবার ভার নিজের হাতে তুলে নিয়েছি। এই মেয়েটাও পড়বে যতটুকু ওর মন চাই। আপনি খুশি তো বাবা? দু চোখ বন্ধ করে বিড়বিড় করছিলেন প্রভাবতী। তার বন্ধ চোখের কোল বেয়ে গড়িয়ে পড়ছিল জলের ধারা। দূর থেকে অবাক হয়ে দৃশ্যটা দেখছিল মল্লিকা।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।